মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, কি জাদু বাংলা গানে, গান গেয়ে তার মাঝি টানে। গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী কবি হেমমধু বঙ্কিম নবীন, ওই ফুলেরই মধুর রসে, ওই ফুলেরই মধুর রসে বাঁধলো সুখের মধুর বাসা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
একুশ আমার গর্ব, একুশ আমার অহংকার। আজকের এই মহান দিনে আমাদের সামনে একুশে ফেব্রুয়ারি নিয়ে কবিতা আবৃত্তি করতে চলেছে আমাদেরই এক্স স্টুডেন্ট তনুজা খাতুন।
একুশের কবিতা, কবি আল মাহমুদ। ফেব্রুয়ারি একুশ তারিখ দুপুরবেলা অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চুলায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারি সুখের বসন করলো তাই প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলাও আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।